ফেসবুক ইউটিউব যে ইনকামটা, ঠিক আছে, এটা চাইলে আপনিও পারবেন, ঠিক আছে। ওই যে দেখেন ফেসবুকে ইউটিউবে মানুষে বলে যে মনিটেশন, হ্যাঁ, ফলোয়ার, মানে বিভিন্ন কথাবার্তা দিয়ে বলে এত টাকা লাগবে, এত টাকা লাগবে। ভাই কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। আপনার মতন আপনি একটা পেজ খুললে, ঠিক আছে, আপনি আপনার মতন আপনি চালায় যান। আপনার যখন ফেসবুক ইউটিউব কোম্পানির থেকে যখন আপনার ফলোয়ার, হ্যাঁ, ওয়াচ টাইম, হ্যাঁ, যত কিছু দরকার আপনার তো যদি সব কিছু পূরণ হয় তার আপনি চাই আপনাকে মনে করেন ইনকামের পথ খুলে দিবে, ডলার জমাইবো, ওটা আপনি ব্যাংকের মাধ্যমে নেবেন। ওটা আপনি কেন ওটা টাকা পয়সা দিয়ে আপনি আর একজনের কাছ থেকে করবেন, ঠিক আছে। ওটা হয়তো টাকা পয়সা দিয়ে নগদ খুলে নিতে পারবেন, ফলোয়ার পাইবেন, ওয়াচ টাইম পাইবেন, সব কিছু পাইবেন, কিন্তু এটা ভাই সীমিত লেগে, সব সময় লেগে না, ঠিক আছে। তাই আমরা একটু দেরি হইলেও নিজেরা নিজেরা চেষ্টা চালায় যায়, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। ওই একজন ওইটা করে দিব, ওটা বেশি দিন থাকে না, ওয়াচ টাইম কোন ফলোয়ার থাকেন ওটা বেশি থাকে না, ওটা কদিন পরে মনে করেন আপনার সব কিছু ইয়ে জায়গা ফিরে আবার ঘুরতে আপনার সব কিছু আইতে হয়। তাই চেষ্টা করুন নিজে নিজে কিছু করার, ঠিক আছে। কোথাও যদি টাকা পয়সা খরচ করে আপনি কিছু পারবেন না, ওটা পরে ব্যর্থতা, ঠিক আছে। তো আমরা ব্যর্থতা না হয় আমরা সফলতা পাই, এটাই কামনা। ওকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ফলো করবেন। ফেসবুক ইউটিউব যে ইনকামটা, ঠিক আছে, এটা চাইলে আপনিও পারবেন, ঠিক আছে। ওই যে দেখেন ফেসবুকে ইউটিউবে মানুষে বলে যে মনিটেশন, হ্যাঁ, ফলোয়ার, মানে বিভিন্ন কথাবার্তা দিয়ে বলে এত টাকা লাগবে, এত টাকা লাগবে। ভাই কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। আপনার মতন আপনি একটা পেজ খুললে, ঠিক আছে, আপনি আপনার মতন আপনি চালায় যান। আপনার যখন ফেসবুক ইউটিউব কোম্পানির থেকে যখন আপনার ফলোয়ার, হ্যাঁ, ওয়াচ টাইম, হ্যাঁ, যত কিছু দরকার আপনার তো যদি সব কিছু পূরণ হয় তার আপনি চাই আপনাকে মনে করেন ইনকামের পথ খুলে দিবে, ডলার জমাইবো, ওটা আপনি ব্যাংকের মাধ্যমে নেবেন। ওটা আপনি কেন ওটা টাকা পয়সা দিয়ে আপনি আর একজনের কাছ থেকে করবেন, ঠিক আছে। ওটা হয়তো টাকা পয়সা দিয়ে নগদ খুলে নিতে পারবেন, ফলোয়ার পাইবেন, ওয়াচ টাইম পাইবেন, সব কিছু পাইবেন, কিন্তু এটা ভাই সীমিত লেগে, সব সময় লেগে না, ঠিক আছে। তাই আমরা একটু দেরি হইলেও নিজেরা নিজের চেষ্টা চালায় যায়, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? ওই একজনে ওটা করে দিব, ওটা বেশি দিন থাকে না। ওয়াচ টাইম কোন ফলোয়ার থাকেন, ওটা বেশি থাকে না। ওটা কদিন পরে মনে করেন আপনার সব কিছু ইয়ে জায়গা ফিরে আবার ঘুরতে আপনার সব কিছু আইতে হয়। তাই চেষ্টা করুন নিজে নিজে কিছু করার, ঠিক আছে? কোথাও যদি টাকা পয়সা খরচ করে আপনি কিছু পারবেন না, ওটা পরে ব্যর্থতা, ঠিক আছে? তো আমরা ব্যর্থতা না হয় আমরা সফলতা পাই, এটাই কামনা। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ফলো করবেন।
আসসালামু আলাইকুম। আমরা মোবাইলে ফেসবুক থেকে, ইউটিউব থেকে মানুষের ভিডিও দেখি, দেখা আমরা মানুষের ফেসবুকে ইউটিউবে টাকা ইনকাম করে, সেটা আমরা আমরা দেখি যে আমরা কিছু করতে পারি কি না। ভাই, একটা জিনিস কি যে মানুষ দিয়ে এমন কোনো কাজ নাই না হয়। আর আমরা যদি মানুষ হয়ে যদি যে কোনো কাজে যদি না পারি, ওটা ব্যর্থতা। আমরা ব্যর্থতার শিকার না হই, ঠিক আছে? আমরা সফলতা দিক তাকাই, ঠিক আছে? কারণ আপনি হয়তো বয়ে বয়ে কইতে পারেন যে হ্যাঁ পারে, আমি পারি না কেন? ভাই পারবেন, ঠিক আছে? হয় চেষ্টার কমতি থাকবো না, চেষ্টা চালাই গেলে সব কিছুই সম্ভব, ঠিক আছে? আর কেউ কেউ দেখে আফসোস করে লাভ নাই যে ঠিক আছে যে ও এত কিছু করে এলো, আমি কিছু করতে পারলাম না, হ্যাঁ ও এটা করে ও এটা করে, এসব কখনো ভাববেন না, ঠিক আছে? নিজেরা নিজেরা গড়াইতে চেষ্টা করুন, ঠিক আছে? যে আর একজন কী করলো না করলো ওটার সাথে কেন, হ্যাঁ? কারণ নিজেকে যেটা পারবেন সেটাই প্রথমে চেষ্টা করবেন, ঠিক আছে?